স্টার সেটআপ পাওয়ার পরে খুশির চোটে তাড়াতাড়ি ক্লিক করবেন না, আর এত খুশি হওয়া যাবে না। অতএব স্টার সেটআপ যদি পান, স্টার সেটআপ পাওয়ার পরে অনেক খুশি হবেন, এটাই বাস্তব কথা। খুশি সবাই হয়, কিন্তু স্টার সেটআপে ক্লিক করবেন না। ক্লিক করবেন না কী জন্য, সে কথা বলতেছি। যারা স্টার সেটআপ পারে তারা স্টার সেটআপ করাবেন, আর যারা না পারে তাদের স্টার সেটআপ করার দরকার নাই। যেহেতু এত কষ্ট করে স্টার সেটআপটা আনছেন, আপনি অনেক দিন কাজ করছেন, এরপরে ফেসবুক আপনাকে খুশি হয়ে প্রথমে স্টার সেটআপ দিছে, এই জন্য স্টার সেটআপ পাইয়া এত খুশি হওয়ার কিছু নাই। অতএব বলবো, আজকে এই কথা বলতেছি যে আমি আপনার সাথে কথা বলবো, এই স্টার সেটআপ পাওয়ার পরে ক্লিক কী জন্য করবেন না, আর ক্লিক করলে কি হবে, কি ক্ষতি হবে বা কী লাভ হবে, এই বিষয় নিয়ে কথা বলতেছি। আমি আসি আপনাদের সাথে ভিডিও জুড়ে কিছুক্ষণ থাকবো, আপনারা আমার সাথে থাকবেন। আসলে ভিডিও করতেছি আপনাদের জন্যই ভাই, ভিডিও দেখবেন, যদি ভালো লাগে মতামত করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে ছড়াই দিবেন, যাতে আর একজন ভাই দেখে উপকৃত হতে পারে বা শিখতে পারে। এই হচ্ছে বড় কথা। আর আমার সাথে থাকেন। যাই, প্রথম বলতেছি যে কিসের লেগা স্টার সেটআপ আসলেই এত খুশি হয়ে টিপি দেওয়া যাবে না বা ক্লিক করা যাবে না, এই জন্য দিবেন না। কারণ আপনার যদি মেন মাদার আইডির সাথে যদি ভোটার আইডি কার্ডের নাম মিল না থাকে, জন্ম তারিখ যদি মিল না থাকে, আপনি যদি সেট আপ করতে যান তাহলে আপনার সমস্যা হবে, ফেসবুক আপনার সেট আপ নিবে না। অতএব যারা ভালো বুঝে, যারা ভালো পারে সেট আপ করতে, তাদের কাছে যাবেন, তাদের সাথে যেয়ে তাদের সাথে সময় দিয়ে তাদের সাথে তাদের সেট আপ করে নেবেন। তাহলে দেখবেন যে আপনি এত কষ্ট করছেন, এত পরিশ্রমের একটা মনিটাইজেশন সেট আপ, এই জন্য তাদের করলে ভালো হবে। আর মনিটাইজেশন ফেসবুক বর্তমানে সবাইকে স্টার সেট আপ দিতেছে। ফেসবুকের প্রথম আকর্ষণ হয়েছে স্টার সেট আপ। আমরা অনেক দিন কাজ করার পরে স্টার সেট আপ পাই, অনেক খুশি হয়ে যাই ভাই, খুশি হওয়ার কিছু নাই। আগে আপনারা দেখবেন যে আপনার মেন মাদার আইডির সাথে ভোটার আইডি কার্ডের নাম, ভোটার আইডি কার্ডের জন্ম তারিখ সব কিছু A to Z ঠিক আছে কিনা। তাহলে ব্যাংকে যদি এই ভোটার আইডি কার্ড দেওয়া থাকে তাহলে মনে করেন যে ইনশাল্লাহ ফেসবুকে যদি দেখবে সব ঠিক আছে, ফেসবুক আপনার মনিটাইজেশন সেট আপ সাকসেস বা নিয়ে নেবে। আসলে আমরা কথা বলবো যে এত খুশি হওয়া যাবে না। এরপরে 2 নম্বর কাজ হচ্ছে আপনি পেজ ভালো করে চেক দিবেন যে এক ভিডিও দুইবার ছাড়ছেন কিনা, এক ছবি দুইবার ছাড়ছেন কিনা, একই লেখা দুইবার ছাড়ছেন কিনা, এভাবে ভালো করে চেক দিয়ে তারপরে আপনারা ব্যাংক সেট আপটা করতে যাবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার সেট আপটা, স্টার সেট আপটা হয়ে যাবে। আর বর্তমানে স্টার থেকে আর্নিং না হলে আপনারা সেট আপ করতে পারবেন না। অতএব স্টার সেট আপ আসলে দেখবেন আগে স্টার থেকে আর্নিং হয়েছে কিনা। এরপরে আপনারা ফেসবুকের যারা ভালো কাজ বুঝে, যারা ভালো কাজ পারে, যে ভাইয়ারা বা আপুরা যে যেখানে থাকেন, যে জেলায় যে থাকেন, যার যার এলাকায় যে লোক বেশি ভালো বুঝে তার কাছে যাবেন। যদি না পারেন সেট আপ করতে, পাকনা বগেরা করতে যাবেন না, যেহেতু আপনার অনেক কষ্টের পরিশ্রমের ফল, অনেকদিন কাজ করার পরে যেহেতু আপনারা সেট আপটা পাইছেন, অতএব যে ভালো বোঝে তাকে তো করাবেন স্টার সেট আপ, তাহলে দেখবেন যে আপনার কষ্টটা সার্থক বা সফল হবে। আর যদি আপনি নিজে নিজে পাকনামি করেন, আপনি বুঝেন না, ওই যে মনিটাইজেশনের ভিতরে মানে যে এলোপাতাড়ি কাজ করেন, আপনি সব হারাবেন। এত কষ্টের মনিটাইজেশন, এত কষ্ট করে ফেসবুক আপনাকে সেট আপ দিয়েছিল, আপনি ধরে না রাখতে হলে এটা আপনার ব্যর্থতা। অতএব বলবো যারা স্টার সেট আপ ভালো বুঝে, যারা পেজ সম্বন্ধে ভালো পারে, যারা ফেসবুক নিয়ে কাজ করে, তাদের সাথে যায় তাদেরকে দেখাইয়া তাদের দিয়ে সেট আপ করে নেবেন। ইনশাল্লাহ আপনাদের কষ্টের যে ফলাফল ওটা সাকসেস বা আপনি সফল হবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।